অধ্যক্ষের বিরুদ্ধে যৌন নির্যাতনের মামলা করায় পরীক্ষার হলে দিনে দুপুরে পুড়িয়ে হত্যার চেষ্টা করা হলো ফেনীর সোনাগাজীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহানকে। আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করা হয়েছে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে। নুসরাতের শরীরের ৭৫% পুড়ে গেছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। পরিবারের সদস্যরা জানিয়েছেন, শনিবার সকালে নুসরাত মাদ্রাসায় পরীক্ষা দিতে গেলে অধ্যক্ষের পক্ষের লোকজন মামলা তুলে নেয়ার চাপ দেয়। রাজি না হওয়ায় গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে হত্যার চেষ্টা করা হয়। আশিক মাহমুদের প্রতিবেদনে বিস্তারিত।
ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে যন্ত্রণায় কাতরাচ্ছে মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান। আর মেয়ের আর্তনাদ শুনে বারবার মূর্ছা যাচ্ছেন মা। মেয়ের এমন অবস্থার জন্য যারা দায়ী তাদের শাস্তির দাবি করে তিনি কান্নায় ভেঙে পড়ছেন। নুসরাতের মা জানালেন, মাদ্রাসার অধ্যক্ষের যৌন নির্যাতনের প্রতিবাদ করার কারণেই এমন নির্মমতার শিকার হতে হয়েছে তার মেয়েকে। গায়ে কেরোসিন ঢেলে পুড়িয়ে হত্যার চেষ্টা করা হয়েছে।
ফাঁসি ফাঁসি সে সরকারের কাছে আমি অনুরোধ, তার হিসাবে
ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি।
ফেনীর সোনাইগাজীতে শনিবার সকালে এই ঘটনার পর তাৎক্ষণিকভাবে নুসরাতকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। এ সময় কর্তব্যরত চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেলে পাঠান। বিকেলে ভর্তি করা হয় ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে। চিকিৎসকরা জানিয়েছেন, আগুনে শরীরের প্রায় ৭৫% পুড়ে গেছে নুসরাতের।
75% বার্ন মানে তো অনেক বার্ন। একটা 18 বছরের একটা মেয়ে আমাদের, তারা খুবই আশঙ্কাজনক অবস্থায় আছে আমাদের এখানে। তো এই জন্য আমরা তাকে ম্যানেজ করে প্লাস হলে সিভি লাইন দিয়ে আমরা আইসিইউতে শিফট করে দিব আর কি।
গত ২৭ মার্চ ফেনীর সোনাইগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসায় নিজ কক্ষে ডেকে নুসরাতের শ্লীলতাহানি করে প্রতিষ্ঠানের অধ্যক্ষ সিরাজউদ্দৌলা। তাৎক্ষণিকভাবে এর প্রতিবাদ জানায় নুসরাত। মামলা করা হয় পরিবারের পক্ষ থেকে। মামলায় অভিযুক্ত অধ্যক্ষকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়। এরপর থেকে মামলা তুলে নিতে বিভিন্নভাবে হুমকি দিচ্ছিল অধ্যক্ষের পক্ষের লোকজন। আশিক মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।